মানসিক শান্তির জন্য না কোনো রকম পরিশ্রম করা লাগে না, কয়েকটা অভ্যাস করলেই মানসিক শান্তি পাওয়া যায়। যেমন ধরুন, মানুষের সাথে কম কথা বলবেন, কানে কমও শুনবেন, ঝামেলা দেখলে এড়িয়ে চলবেন, আবার অনেক কিছু দেখেও না দেখার ভান করে থাকবেন, তাহলেই দেখবেন খুব ভালো আছেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, মানুষকে কম আপন ভাববেন। মানুষকে যত বেশি কাছে টেনে নেবেন, তারা তত বেশি আপনার বুকে ছুরি বসিয়ে দিবে।
এই
স্বার্থের দুনিয়াতে কেউ বিনা স্বার্থে আপনার সাথে মিশবে না। স্বার্থ ফুরিয়ে গেল তো আপনিও ফুরিয়ে যাবেন। স্বার্থের এই দুনিয়াতে কেউই বিনা কারণে পাশে থাকে না, স্বার্থের জন্যই থাকে। আর স্বার্থ যখন ফুরিয়ে যায় তখন এমনভাবে আপনার জীবন থেকে চলে যাবে, পুরো দোষটাই আপনাকে দিয়ে যাবে।
স্বার্থ
স্বার্থপর এই মানুষগুলো থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন, তখনই আপনি ভালো থাকবেন। আপনার ভালো থাকাটা আপনাকে খুঁজে বের করতে হবে। সবাই তো চাইবে যে আপনি খারাপ থাকেন, আপনি কেন বা ভালো থাকবেন, কারণ আপনার সুখ তো কারো সহ্য হবে না। আর মানুষ তো আমরা এমনই না, আমরা সবাই স্বার্থের পাগল। কারো সুখে বা কারো ভালো থাকা আমরা দেখতে পারি না। কারো ভালো থাকলে সে কেন ভালো আছে তার ক্ষতি আমাদের করতে হবে। তাই চেষ্টা করবেন আপনার দ্বারা মানুষের যেন কখনো কোনো ক্ষতি না হয়। আপনি মানুষের ক্ষতি করে ভাবছেন পার পেয়ে যাবেন, আল্লাহ ঠিকই দেখতেছেন। আপনার ক্ষতি হয়তো কোনো না কোনো মানুষের মাধ্যমে দিয়ে করিয়ে দিবে, তখন আপনি কি করবেন? নিজেকে নিজে ক্ষমা করতে পারবেন তো? কোনো ভালো কাজ না করতে পারেন, অন্তত কোনো খারাপ কাজ করবেন না। আর কারো উপকারে হয়তো বা না আসতে পারেন, কিন্তু কারো ক্ষতি চাইবেন না, কারণ কারো ক্ষতি চাইলে একদিন দেখবেন ঠিকই আপনার ক্ষতি হয়ে গেছে। কথায় আছে, দুধ ভাত দেখে গাল থাবড়াতে হয় না। এটার মানে কি জানেন? মানে অন্যের ভালো কিছু দেখে নিজের কপাল থাবড়াতে হয় না। অন্যে ভালো করছে, আপনিও করার চেষ্টা করুন। আপনি তাকে হিংসা কেন করবেন বলেন? কম্পিটিশন করা ভালো, কিন্তু এমন কম্পিটিশন করবেন না যেটা করার কারণে জীবন থেকে সব হারিয়ে যায়, কাছের মানুষগুলো হারিয়ে যায়। একটা কথাই আছে কি জানেন, হিংসা হচ্ছে পতনের মূল। আপনি যত হিংসা করবেন আপনার পতন তত ঘনিয়ে আসবে। আমার কথায় যদি কোনো খারাপ লেগে থাকে তাহলে মাফ করে দিবেন আমাকে। আল্লাহ হাফেজ।